হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করব ভিকি জাহেদ পরিচালিত মেহজাবিন অভিনীত বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মের নতুন ওয়েব ফিল্ম নীল ঘুমের রিভিউ। এই পার্টিকুলার ওয়েব ফিল্মটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলি, মেহজাবিনের ক্যারেক্টার একটি ছেলেকে প্রচণ্ড ভালোবাসে এবং সেই ছেলেটির সঙ্গে একদম ছোট্ট বয়স থেকে তার বন্ধুত্ব, একই সঙ্গে তারা বড় হয়েছে, কিন্তু মেহজাবিনের সঙ্গে তার বিয়ে হচ্ছে না। একটা সময় কথা ছিল যে তাদের মধ্যে বিয়ে হবে, কিন্তু শেষ অবধি দেখতে পাচ্ছি আমরা যে ছেলেটি অন্য একটি মেয়েকে বিয়ে করেছে এবং সেই বিয়েতে মেহজাবিনের ক্যারেক্টার যাচ্ছে। এর পরবর্তীতে ছবিতে কি হয় না হয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা ওটিটি প্ল্যাটফর্মে দেখে নিতে হবে। এখন এর ভালো দিক খারাপ দিকে তো আমি আসবো, তবে এই কাজটা যখন আমি দেখা শুরু করেছি তখন আমার সত্যি বলতে মনে হচ্ছিল যে এমনি ভালো চলছে, যা দেখছি এমনি দেখতে ভালো লাগছে, মন্দ লাগছে না, কিন্তু ভিকি জাহেদের টাচটা কোথাও একটা মিসিং। মানে এখানে কেমিস্ট্রির একটা অ্যাঙ্গেল আনা হয়েছে, মেহজাবিনের ক্যারেক্টারটা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে, এখানে যে মেল লিড রয়েছে তারও একটা কেমিস্ট্রি একটা অ্যাঙ্গেল রয়েছে, কেমিস্ট্রি পড়াতো মেহজাবিনের ক্যারেক্টারকে। সেই দিকপত্রগুলো মূল ন্যারেটিভকে কীভাবে সার্ভ করছে সত্যি বলতে আমি কোনো লজিক খুঁজে পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছিল ভিকি জাহেদের টাচ এগুলো বটে, তবে সেগুলো কোথাও একটা ফোর্সড, মানে ন্যারেটিভের মধ্যে দরকার নেই, তার সত্ত্বেও ভিকি জাহেদ জিনিসপত্রগুলোকে রেখেছেন জাস্ট নিজস্ব টাচ রাখবার জন্য। এবার একদম লাস্টে গিয়ে মানে বেসিক্যালি এটা একটা sad romantic movie with a dark twist. এবার এই যে টুইস্টটার কথা আমি বলছি, যখন সেই টুইস্টটা একদম আলটিমেট ক্লাইম্যাক্সে আসে তখন বুঝতে পারা যায় যে এই কেমিস্ট্রি অ্যাঙ্গেলটা কেন গল্পের মধ্যে রাখা হয়েছে। ভিকি জাহেদের যে নিজস্ব টাচের অভাব আমি বোধ করছিলাম শুরুর থেকে, সেটা কোথাও একটা লাস্টে গিয়ে খুঁজে পাওয়া যায়। প্রত্যেকটা কাজের একটা ধরন থাকে, এটা যে নেচারের কন্টেন্ট তাতে করে অডিয়েন্সের পক্ষে আগে থেকে বোঝা সম্ভব নয় যে লাস্টে একটা টুইস্ট লুকিয়ে বসে রয়েছে। ভিকি জাহেদ কিন্তু এখানেই বাজি মেরে দিয়েছেন, তিনি অডিয়েন্সকে একটা বিশ্বাস দিয়েছেন কন্টেন্টটা দেখতে দেখতে অডিয়েন্স এরকমটা মনে হবে যে এটা একটা স্যাড রোমান্টিক ড্রামা, একটা স্ট্রেট ফরওয়ার্ড প্রেমের গল্প, that's it, এর থেকে বেশি কিছু এখানে আমরা পাবো না। এবং আমরা এর আগে প্রচুর স্ট্রেট ফরওয়ার্ড প্রেমের গল্প দেখেছি, সেখানে কীরকমভাবে ছবিগুলোকে শেষ করায় আমাদের একটা ধারণা রয়েছে, তো আমরা মনে করছি যে সেরকমভাবেই এই ছবিটাও শেষ হয়ে যাবে, খুব একটা স্যাড, খুব একটা দুঃখের মধ্যে দিয়ে অডিয়েন্সকে একটা বিষণ্ণতা দিয়ে ছেড়ে যাবে কন্টেন্টটা, সেরকম কিন্তু এখানে হয় না। যখনই সেখানে টুইস্টটা চলে আসছে, আপনি যেরকমভাবে শেষ হবে ভাবছেন সেরকমভাবে শেষ হচ্ছে না, তখনই কিন্তু মজাটা লাগছে কোথাও একটা। ভিকি জাহেদ কিন্তু কোথাও একটা আমি বলবো যে এই কাজটার মাধ্যমে তার একটা লেভেল অফ কামব্যাক হয়েছে, একটা সার্টেন কাইন্ড অফ কামব্যাক তার হয়েছে। আমি বলবো না যে ভিকি জাহেদ যে ধরনের কন্টেন্ট বানিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, প্রচণ্ড জনপ্রিয়তা বাংলাদেশের দর্শকদের মধ্যে পেয়েছেন, আমি বলবো না সেই লেভেলের কাজ হয়ে গেছে যে একদম মাথা নষ্ট হয়ে যাবে, পাগল করা ভিকি জাহেদ একদম পুরনো ফর্মে ফিরে এসেছেন, সেটাই আমি বলবো না। তবে লাস্ট কয়েক বছর ধরে সে যা কাজ করছে তার থেকে কিন্তু একটা ফার ফার বেটার একটা কন্টেন্ট হয়েছে। এখানে মেহজাবিনের পারফরমেন্স ভালো, ক্যারেক্টারটা ভীষণ ভীষণ ভালো, সেই ক্যারেক্টারটার জন্য কোথাও একটা আমরা ফিল করতে পারি, সত্যিকারের ক্যারেক্টারটার জন্য দুঃখ লাগে এবং সেই ক্যারেক্টারটার মধ্যে নানান রকম শেডস কিন্তু রয়েছে, নানান রকমের ডাইমেনশন রয়েছে, ওয়ান ডাইমেনশনাল কোনো ক্যারেক্টার কিন্তু এটা নয়। এবং মেহজাবিনের পারফরমেন্স কিন্তু অ্যাকচুয়ালি ভালো, মানে এরকম স্ট্রং ক্যারেক্টারের জন্য কিন্তু মেহজাবিনের মতন ভালো একজন অভিনেত্রী সত্যি সত্যি দরকার। লাভ মোমেন্টসগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর। মেহজাবিনের ক্যারেক্টার যে ব্যাকুলতা ছেলেটাকে পাওয়ার জন্য এবং যখন ও ছেলেটাকে পাচ্ছে না, মানে এতটা বেশি ভালোবাসে, তারপর সেই ছেলেটাকে যখন পাচ্ছে না, সেই যে হার্ট ব্রেকটা, সেটাকে কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দরভাবে এই সিনেমার মধ্যে দেখানো হচ্ছে। সেই মোমেন্টসগুলো কিন্তু খুব অরিজিনাল লাগে, খুব কনভিন্সিং হয় মেহজাবিনের পারফরমেন্সের জন্য এবং অবশ্যই ভিকি জাহেদের জন্য। তিনিও খুব সুন্দর সুন্দর বেশ কিছু দৃশ্য ডিজাইন করেছেন। কোথাও একটা আমরা তো প্রত্যেকেই কাউকে না কাউকে কখনো না কখনো তো ভালোবেসেছি এবং উল্টো দিকের মানুষের থেকে সেই সেম রেসপন্সটা আমরা পাইনি। যে ভালোবাসাটা আমরা দিচ্ছি সেই ভালোবাসা যখন উল্টো দিকের থেকে আসছে না, সেই যে আমাদের যে একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স সেটা কোথাও একটা এই কাজটা দেখতে দেখতে আরও একবার যেন জীবন্ত হয়ে ওঠে। আমরা একদম শুরু থেকেই দেখতে পাচ্ছি যে এখানে মেহজাবিনের ক্যারেক্টারটা খোড়া, মানে তার পায়ে একটা সমস্যা রয়েছে, এবার সেটা কীভাবে হয়েছে সেটার হিন্টস কিন্তু অ্যাকচুয়ালি সিনেমাতে অনেকটা শুরুতে দেওয়া হয়েছে এবং তারপর খোড়া কীভাবে সে হয়েছে সেটা যখন দেখানো হচ্ছে বোঝা যাচ্ছে যে হিন্ট কিন্তু আগে থেকে ডিরেক্টর অ্যাকচুয়ালি দিয়ে রেখেছিল, অডিয়েন্সের সামনেই ছিল, কিন্তু অডিয়েন্স আগে থেকে বুঝতে পারে না। তো সেই জায়গাটা ডেফিনেটলি এখানে একটা রাইটিংয়ের প্রশংসা এখানে আমাকে করতে হবে যে ডায়লগটাকে বুঝে শুনে লেখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা জায়গা রয়েছে যেখানে মেহজাবিনের ক্যারেক্টারটা নেশা করে, আমি ডিটেলসে ঢুকছি না, সেই জায়গাটাকে যেভাবে ধারণ করা হয়েছে ডেফিনেটলি সেটা ইন্টারেস্টিং, টেকনিক্যালি সাউন্ডেড এই কাজটা, সেই পুরো সিকোয়েন্সটা, সেখানে মেহজাবিনের পারফরমেন্স যেভাবে এডিট করা হয়েছে, সেখানে মিউজিকের কাজ যেরকম, অ্যাকচুয়ালি গোটা কন্টেন্টটার মধ্যে কিন্তু মিউজিকের কাজ, কিন্তু এই ধরনের কাজের ক্ষেত্রে মিউজিক খুব ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি যে কোনো কাজের ক্ষেত্রে মিউজিক ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু একটা ইমোশন একটা ক্যারেক্টারের জন্য এটা তো অ্যাকচুয়ালি একটা ক্যারেক্টার ড্রিভেন কাজ, যে কারণে অনেকের কিন্তু কাজটা স্লো লাগতে পারে, মানে যেটাকে আপনারা একটা খারাপ দিক হিসেবে কনসিডার করতে পারেন। বিশেষ করে প্রথম দিকে কিন্তু খানিকক্ষণ কিন্তু সময় নেয় মানে গল্পটা গতি নিতে, সেই জায়গায় কিন্তু একটুখানি মানে আলাদা করে কনসেন্ট্রেশন অডিয়েন্সকে দিতে হচ্ছে কন্টেন্টটা সঙ্গে জুড়ে থাকবার জন্য, দেখবার জন্য, একদম যে শুরু থেকে প্রচণ্ড এঙ্গেজ করে রাখছে সেরকম ব্যাপার নয়। এখানে একটা দৃশ্য রয়েছে, একটা সিকোয়েন্স, যেটা কিন্তু সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রির কথা প্রচণ্ড পরিমাণে আপনাকে মনে করিয়ে দেবে এবং সেটার যথেষ্ট কারণ যে রয়েছে পরিচালক সেটা নিজেই কোথাও একটা ডায়লগের মধ্যে স্বীকারোক্তি দিয়েই দিয়েছেন যে হ্যাঁ, এটা অরণ্যের দিনরাত্রির ছবিটাকে আমি হোমাজ দিচ্ছি, মানে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে সেটা। কারণ যারা অরণ্যের দিনরাত্রি দেখেছে সিনেফাইলরা, তারা কিন্তু এই দৃশ্যটা দেখলে একদম পরিষ্কার বুঝতে পেরে যাবে যে হ্যাঁ, অরণ্যের দিনরাত্রিকে পরিচালক হোমাজ দিয়েছেন, যে কারণে তিনি ব্যাপারটাকে লুকিয়ে রাখেননি, একদম অডিয়েন্সের সামনে ক্লিয়ারই করে দিয়েছেন। তো সেই ব্যাপারটা অবভিয়াসলি আমার ভালো লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেকে লেখালেখি করছে যে মেয়েদের এই কন্টেন্ট একবার দেখা উচিত বিয়ে করবার আগে, অবশ্যই দেখা উচিত। এখন ব্যাপার হচ্ছে যেটা মেয়ে ছেলে এখানে জেন্ডার আনা উচিতই না, তার কারণ এখানে মেহজাবিনের ক্যারেক্টারটা যে খোড়া, এখন যদি একটা ছেলে খোড়া হয় তার সঙ্গে কিন্তু উল্টো দিকে একটা মেয়ে এরকম সেম জিনিস করতে পারে। এটা ছেলে মেয়ে বলে আলাদা করে কোনো বিষয় নয়। যখনই আপনার মধ্যে কোনো ধরনের একটা গলদ চলে আসছে, যখনই আপনার মধ্যে কিছু একটা ফ্ল চলে আসছে, তখন সেটা উল্টো দিকের মানুষটা যখনই মেনে নিচ্ছে না, তখনই সেটা একটা প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি করছে, সেটার সঙ্গে এই ছবিটা ডিল করে। এবার সেটা জেন্ডারের উপর কিন্তু ডিপেন্ড করছে না, মানে সেটা জেন্ডার নিউট্রাল অ্যাকচুয়ালি, মানে এটা ছেলেও করতে পারে মেয়েও করতে পারে। এখানে পুরুষ চরিত্র যা করছে তা কিন্তু একটা নারী চরিত্র করতে পারে। শুধু পুরুষরা এরকম পাথর দিল হয় সেটাও সত্যি কথা নয়, শুধু মহিলারা এরকম পাথর দিল হয় সেটাও সত্যি কথা নয়। আমার মনে হয় এটাই মেসেজ নেওয়া উচিত এই কন্টেন্টটা দেখে যে অ্যাকচুয়ালি ভালোবাসাটা অবসেশনের পর্যায়ে না যাওয়া উচিত। যদি সেটা চলে যায় সেক্ষেত্রে আপনি কোথাও একটা নিজেরও ক্ষতি করে ফেলবেন, অনেকের ক্ষতি করে ফেলবেন, সেটা কোথাও একটা হওয়া উচিত নয়। মানে কোথাও একটা আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপর অন্যদেরকে ভালোবাসতে হবে। Self love is important. যখনই আপনি নিজেকে ক্ষতি করে, মানে এতটা অন্যকে ভালোবেসে ফেলেছেন যে নিজেকে ক্ষতি করবার আগে দুবার ভাবছেন না, তখন কিন্তু সেটা কোথাও একটা প্রবলেমেটিক সিচুয়েশন আপনার জন্য, আপনার পরিবারের জন্য তৈরি করে। কারণ আপনাকে একজন ভালোবাসেনি, অন্যরা তো আপনাকে ভালোবাসে। দেখুন, খারাপ দিক আমার যেটা মনে হয়েছে, মেহজাবিনের বাবার ক্যারেক্টারের সঙ্গে মেহজাবিনের ক্যারেক্টারটা সম্পর্কটাকে আরেকটু ডেভেলপ করতে পারতো, সেটাকে কিছু মোমেন্টস দেওয়া দরকার ছিল আমার মনে হয়। সেক্ষেত্রে ইমোশনস আরও অনেক বেশি ওয়ার্ক করতে পারতো, সেই জায়গাটা একদম একদম এক্সপ্লোর করা হয়নি। সামান্য কিছু দৃশ্য দেওয়া হয়েছে, that's not enough. এবং তার সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছে যে এখানে মানে ধরুন একটা ক্যারেক্টার অন্য একটা ক্যারেক্টারকে সন্দেহ করছে যে সে তার ক্ষতি করেছে এবং সন্দেহর বেসিসে সম্পূর্ণরূপে মানে মার্ডার অব্দি বিষয়টা চলে যাচ্ছে, এটা আমার মনে হয় না ঠিক। মানে এখানে যেভাবে দেখানো হচ্ছে সেটা কোথাও একটা সন্দেহই, মানে কোনো প্রমাণ কিন্তু থাকবার আসলে কথা নয়। যদি আপনি ভালো করে যে দৃশ্যটার কথা আমি বলছি, যারা কন্টেন্টটা দেখে ফেলেছে বুঝতে পারবে, সেই দৃশ্যে কিন্তু প্রমাণ থাকবার কোনো রকম কোনো কথা নয়, পুরোটাই সন্দেহের ভিত্তিতে দাঁড়িয়ে। তো সেটা একটুখানি মানে ঠিক আছে, মানে সিনেমাটিক যেটা ভিকি যাদের বিভিন্ন কন্টেন্টের ক্ষেত্রে হয়ে থাকে যে টুইস্টে সেরকমভাবে বিশাল যে লজিক থাকে তা নয়, তবে টুইস্টটা ডেফিনেটলি শকিং হয়, সেটা অডিয়েন্সকে মজা দিতে পারে। সেই দিক থেকে ডেফিনেটলি অডিয়েন্সের জন্য এই টুইস্টটা ইম্প্যাক্টফুল হবে। এবং আমার একটা জিনিস মনে হচ্ছে যে আপনার জীবনে ধরুন দুজন তিনজন অ্যান্টাগনিস্ট, মানে দুজন তিনজন মানুষ রয়েছে যারা আপনার জীবনটাকে একেবারে দুর্বিষহ করে তুলেছে, খুব সমস্যার একটা সিচুয়েশান তৈরি করেছে আপনার জন্য, আপনি একদম মেন্টালি একদম ডিভাস্টেটেড হয়ে গেছেন দুজন তিনজনের জন্য। আপনি বদলা যদি নেন, অ্যাট the first place বদলা নেওয়ার মেন্টালিটি থাকাই উচিত নয়, মুভ অন করে যাওয়া উচিত। যারা করেছে তারা করেছে, তাদেরকে ভগবান শাস্তি দেবে। কিন্তু আপনি যদি বদলা নিয়েও থাকেন, আপনি সেই দুজন তিনজনের থেকে নেবেন, আপনি 200-300 জনের থেকে নেবেন না। আপনি এমন কিছু করবেন না যেটার জন্য ওই দু তিনজনের সঙ্গে সঙ্গে আরও অনেকের ক্ষতি হবে। তো সেই জিনিসটা কতটা ভালো বা সেইটা কতটা জাস্টিফাইড আফটার অল, বা ক্যারেক্টারটাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে শুরুর থেকে, তারপর ক্যারেক্টারটা শেষে গিয়ে এরকম একটা ঘটনা, তারপর আপনি ক্যারেক্টারটাকে নিয়ে কী ভাবছেন, মানে একটা পোলার অপোজিট রিয়াকশন কিন্তু অডিয়েন্সের মধ্যে তৈরি হতে পারে, মানে একটা ডিবেটেবল ক্যারেক্টার কিন্তু হয়ে উঠছে সেক্ষেত্রে। আমি এর থেকে বেশি ডিটেলসে বলতে পারছি না, অনেকে এখনও দেখেননি, আমি খুব ভালো মতো জানি, যদিও আমি স্পয়লার অ্যালার্ট অলরেডি দিয়ে দিয়েছি, তবুও আমি এর থেকে বেশি ডিটেলসে ঢুকছি না। যারা দেখেছেন আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন। আপনাদের মতামত কি এই পুরো কন্টেন্টটাকে কেন্দ্র করে, আপনাদের কীরকম কী লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।